নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ আমি লিডুতে এসছি, গরম মধ্যে প্রায় শেষের দিকে। তাই ওরা মামা বাড়ি মানে আমার শ্বশুরবাড়িতে ওরা এসেছিলো, তো আজকে নিতে নিয়ে যাব। তো বাবার সাথে কিছু কথা বললাম, তো ঠিক ঘরোয়া পরিবেশে আমিও ওইভাবেই আছি। তো সেভাবে তো বাবাকে বললাম, বাবা কিছু বলো। তো বাবার মুডটা ভালো না, কিন্তু মুডটা ভালো বাবা করলো আমার কথা, কারণ কি আমিও নাছোড়বান্দা, বাবার থেকে একটু কথা শুনতে চাই। তো একটু কথা শুনি, আপনারা শুনুন, আশা করি ভালো লাগবে। এই হলো বাবা। তো বলো স্কুলের তোমার কথা।
আমি এ স্কুলে জয়েন করার আগে লামডিঙে ছিলাম একটা স্কুলে। হঠাৎ আমার লিডুর থেকে বাবা ফোন করলো, তুই এই চলে আস এখান থেকে, এখানে লিডু বাজার স্কুলে একটা পোস্ট খালি হয়েছে, এখানে ঢুকে যা। এই কথা শুনে লামডিং থেকে আমি চলে আসলাম। নাইনটিন সিক্সটি এইটে লিডু বাজার স্কুলে জয়েন করলাম। তখন হেডমাস্টার ছিল পঙ্কজ কুমার দে। উনি আমাকে দেখে প্রথমে, আমার তখন বয়স একদম কম ছিল তো, মাস্টারমশাই প্রথমে দেখেই জিজ্ঞাসা করলেন, তুমি পারবে শিক্ষকতা করতে? আমি কেন স্যার, আমি তো এতদিন করে এসছি, পারবো না কেন? না, তোমার থেকে বড় বড় ছাত্র এখানে আছে, ট্যাকেল করতে পারবে কি না? আমি দেখি। এই বলে তিনি পাশে দিয়ে বলতে কে যাচ্ছিল, লম্বা করে একটা ছাত্রকে ডেকে ডেকে নিয়ে আসলো। ওকে যে বলল, এইটা ফাইভের ছাত্র। আমি বলছি, ঠিক আছে পারবো স্যার। তারপরে চলে গেল। কদিন পরে আমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল লিডুবাজার স্কুলে এমই সেকশন যোগদান করার জন্য।
প্রথম আপনি এমনিতে ছিলেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর
প্রথম দিনের ক্লাসের এই স্কুলে গিয়ে উপস্থিত হলাম অফিস রুমে। সেখানে আমার একজন পরিচিত শিক্ষক, আমারই শিক্ষক জ্যোতিষ চন্দ্র বিশ্বাস মহাশয় আমাকে দেখে বলল, আরে রঞ্জিত তুমি এসেছ? হ্যাঁ স্যার।
ঠিক আছে। উনি আমাকে একটা ক্লাসে নিয়ে গেলেন, ফাইভের ক্লাস।
ঠান্ডার মধ্যে বসে বসে রান্নাবাটি খেলবো।
আজকে তুমি এখানে ক্লাস করো। হেডমাস্টার মশাই বললেন ঠিক আছে, ওনার সাথেই যাও, দেখো কি। সবাই আমাকে তুমি তুমি করে বলতো, কারণ আমার বয়স খুব কম ছিল তো।
মানে প্রধান শিক্ষকও তুমি বলতো, আর অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রী
হ্যাঁ, ওনাদের পরিচিত যারা, যারা আমার বয়স্ক, তারাও আমাকে তুমি বলতো।
হুম হ্যাঁ,
যেমন বিশ্বাস স্যার আমাকে তুমি বলতো।
হুম হুম আর তখন ছাত্রছাত্রীর সংখ্যা কেমন ছিল?
ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর, এমনি সেকশনে তো প্রচুর ছাত্র, এক একটা সেকশনে ষাট সত্তর এরকম করে ছাত্র।
ও, ওটা কয়েড কয়েড স্কুল ছিল, মানে ওই ছেলে মেয়ে একসাথে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
তারপরে প্রথম দিনে ক্লাসে ঢুকলাম, ইংরেজি ক্লাস ছিল। হেডমাস্টার মশাই আমার ক্লাসে ঢুকিয়ে দিয়ে চলে গেলেন। ঢোকার আগে ক্লাসটা খুব হাল্লা চিল্লা চলছিল। আমি ঢোকার সাথে সাথে পিন ড্রপ সাইলেন্ট হয়ে গেল। কেন?
তোমার নতুন স্যার, মানে এই একটা ব্যাপার।
হ্যাঁ, আগে নতুন বলে চুপচাপ হয়ে গেল।
হ্যাঁ,
ওই দিন ক্লাসে পড়ানো ছিল, ইংরেজি বই খুলে দেখলাম প্রিপোজিশনের কয়েকটা ওয়ার্ড ছিল, আন্ডার, ইনটু, ইন, এই শব্দগুলি দিয়ে কতগুলি সেন্টেন্স ছিল। আমি কী করলাম, আন্ডার যখন বোঝাতে গেলাম তখন একটা ছেলেকে টেবিলের তলায় ঢুকিয়ে দিয়ে বললাম, where is the boy, ছেলেটা কোথায়? তখন বুঝিয়ে দিলাম, এই যে আন্ডার the table, এই আন্ডার নিচে, কোনো কিছুর নিচে বুঝিতে আন্ডার বসাইতে হয়।
তো বন্ধুরা আমি মাঝখানে আবার একটু ব্রেক নিলাম। আপনারা একটা টিপ যেটা আছে না, বিভিন্ন রকম কৌশল থাকে, তো স্কিল থাকে, তাই আপনারা কিন্তু দেখছেন একটা স্কিলের কথা জানতে পারা গেল। উনি খুব প্র্যাকটিক্যালি ওনার প্রথম ক্লাসটা নিয়েছিলেন। তো আমরা একটা কথা বলি আর কি, যে আমরা অনেক কিছু ভাবি যে নতুন করে কিছু কিছু আবিষ্কার করলাম, হ্যাঁ উদ্ঘাটন করলাম, উদ্ভাবন করলাম, তাই না? কিন্তু এই জায়গাটার মধ্যে কিন্তু কিছু জিনিস আমাদের যারা অভিজ্ঞ শিক্ষক তারা কিন্তু অনেক আগে এসব করে আসছিল। তো আপনারা বা বুঝতেই পারলেন যে উনি সেই যে ওনার প্রথম জীবনের প্রথম যে ক্লাস, ইংরাজি ক্লাস, সেই একটা উদাহরণসহ প্র্যাকটিক্যালি দেওয়ার চেষ্টা করেছিলেন। তো এখান থেকে একটা আমরা ভালো টিপসও পেলাম যে আগামী দিনে এরকমভাবে যদি আমরা প্র্যাকটিক্যালি করি বাচ্চারা আকর্ষিত হবে, আর সেই বিষয়টাকেও ভালোবাসবে, তার সাথে সেই বিষয় শিক্ষক তাকে মানে বাচ্চারা গ্রহণ করবে। তো যাই হোক, মাঝখানে আমি একটা কথা জিজ্ঞেস করি, বাবা তুমি তো বাংলা নিয়ে বেশি ইয়ে করতে, তো ইংরাজি ক্লাসটা দিল যে?
না, হ্যাঁ, প্রথম দিন আমাকে ইংলিশে
ও আচ্ছা আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ।
বাংলা তো আমি পড়াই, কিন্তু ওই ইংলিশ ক্লাস দিয়ে শুরু হয়েছিল আর কি।
তো আপনারা তো চিনতেই পারছেন উনি হলো লিডু বাজার আর হাই স্কুলের উনি বাংলা বিষয়ের শিক্ষক শ্রীযুক্ত রঞ্জিত কুমার বোস। তো উনি ওনার শিক মানে হ্যাঁ চাকরি জীবনে তো উনি যখন লামডিং থেকে এখানে আসে তো সেইভাবে শিক্ষকতা শুরু করেন। তারপর সেই প্রথম দিনের ক্লাসের কথাটা বলল যে ওনাকে ইংরাজি বিষয়ের পাঠদান দেওয়া হয়েছিল। তারপর সে কথা বলল। তো আমরা কিছু আরেকটু কিছু জানি, কারণ কি বাবার মুডটা অতটা ভালো ছিল না, তো কিছু জায়গার মধ্যে বাবাকে বেশি আমি কষ্ট দিব না, কিন্তু কিছু কথা শুনবো। তো আপনারা সাথে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তারপর
তারপরে অন আসলো, অন উপরে।
আচ্ছা,
তা আমি কী করলাম, একটা ছেলেতে একটা বই নিয়ে টেবিলের উপর রেখে দিলাম, the book is on the table. তাহলে কোনো কিছুর উপরে যখন বোঝাবে তখন তার আগে অন অন প্রিপোজিশনটা বসাতে হয়। ছেলেরা দেখছি শুনে খুব আকৃষ্ট হলো এবং তারপরে প্রিপোজিশনগুলো ওইভাবেই বুঝাইলাম এবং ছেলেরা খুব খুশি হলো। আর সাইডে দিয়ে হেডমাস্টার বোধহয় দেখছিলেন আমি পড়াই কী করে। ক্লাস থেকে বের হওয়ার পরে বললেন, এই তোমার প্রসেসটা ঠিক আছে, এইভাবে পড়াইলে পরে উদাহরণ দিয়ে ছেলেরা খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে। এই করে প্রথম দিনের ক্লাস আমার শেষ হয়ে গেল।
তো বন্ধুরা বুঝতেই পারলেন, তো খুব প্র্যাকটিক্যাল, তার জন্যই হয়তো উনি এই এরিয়ার খুব প্রিয় মানুষ। তো তাই বাবার কাছে খুব জোর করলাম, কারণ কি আমি চলে যাচ্ছি আজকে, আবার আস্তে আস্তে কবে আসি, অনেক দিন গ্যাপ একটা হয়, আজকাল সেই ছুটি ছাটাও থাকে না। তাই বললাম যে আজকের দিনটা আমি হারাতে চাই না, আর তার জন্যই আর কি বাবাকে একটু জোর করলাম। তো উনি ওনার চাকরি জীবনের প্রথম যে দিনটা, সেই দিনটার কথা বললেন। হ্যাঁ, তো আর একটু শোনা যাক।
সাধারণত আমি ইতিহাস পড়াতে ভালোবাসি। আমাকে দিয়েছিল সেভেন সেভেন ক্লাসে ইতিহাস বি সেকশনে। সেখানে শাহজাহানের শেষ জীবন লাস্ট একটা যেদিন পড়াতে গেলাম, আর ইতিহাসটা ছেলেরা আমি পড়ালেও খুব খুশি হতো, একদম ক্লাসে কোনো হাল্লা চিল্লা থাকতো না। যাই শাহজাহানের শেষ জীবন পড়াতে এসেছি, আগে তাদেরকে বুঝিয়ে দিলাম শাহজাহানের শেষ জীবনটা বড় কষ্টকর, বড় দুঃখের। শেষ জীবনটা বড় কষ্টকর, বড় দুঃখের, এই এই ভূমিকা দিয়ে বুঝাইতে আরম্ভ করলাম।
শাহজাহানের তিন পুত্র দ্বারা।
হ্যাঁ, তারপর কি বললেন?
সে জীবনটা বুঝাইতে গিয়ে বুঝাচ্ছি, দেখছি ক্লাস একেবারে নীরব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দুঃখের কাহিনী শুনে ছেলেরা খুব এফেক্ট হয়েছে। এরা লক্ষ্য করলাম ক্লাসে নীরব, লাস্ট বেঞ্চে একটা মেয়ে কাঁদছে।
আচ্ছা,
আরে কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম কাঁদছে কেন? না বড় কষ্ট লাগছে শাহজাহানের দুঃখের কথা শুনে। আর এমনি তো ক্লাস একেবারে চুপ।
মানে আপনি যখন বুঝাতেন তখন মানে খুব ওই ভিতরে নিয়ে যেতেন আর কি, আমার মনে হয়।
হ্যাঁ, একদম ভিতরে নিয়ে গেছে।
কারণ কি ওই শাহজাহানের তো গল্প বা অন্যান্য যেগুলো ইতিহাসের গল্প তো অনেকেই পড়ান, তো ওই ছাত্রছাত্রীর যে কান্নার কথাটা, তো এই কথাটা আমি আগে শুনেছিলাম, তো ওনার মুখের থেকে আবার শুনলাম। তো এই কান্নার কথাটা কখন আসে? তো যখন ওদের কথাটা মানে মর্ম যেটা আছে না, অর্থ, সেইটা আর কি ওদের হয়তো মনের মধ্যে উনি গেঁথে দিয়েছিলেন। তো সেই মুহূর্তে বাচ্চারা মানে বাচ্চাদের চোখের জল চলে আসছিল। তো যাই হোক বন্ধুরা, আমি ওনার থেকে প্রথমে ইংরাজি পিরিয়ডের গল্পটা আর ইতিহাসের গল্পটা আমরা শুনলাম। তো আমি আবার সুবিধা হলে আবার নিশ্চয়ই ওনার সাথে কথা বলবো, ওনার থেকে আরও কিছু জানবো। তো আজকে এখানে শেষ করলাম। উনি সুস্থ থাকুক, ভালো থাকুক, আর ভগবানের কাছে প্রার্থনা করি। আমরা আবার ওনার সাথে কথা বলবো, আবার ওনার থেকে অনেক কিছু জানবো। এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ।